আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। দেশজুড়ে ট্রেন বন্ধে ভোগান্তিতে যাত্রীরা, কর্মবিরতিতে অনড় রানিং স্টাফরা, দাবি পূরণে আলোচনা চলছে রেল উপদেষ্টা। আন্দোলনের বিষয়টি একান্তই নিজস্ব বললেন অর্থ উপদেষ্টা। ময়মনসিংহে ট্রেন রেখে পালিয়ে যান চালক, বিআরটিসি বাদ দিয়ে যাত্রী পরিবহনের ব্যর্থ চেষ্টা। অপকর্মকারী নেতাকর্মীদের এক চুলো ছাড় দেওয়া হবে না তারেক রহমান। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন হস্তান্তর। শেখ হাসিনা সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন, র্যাব বিলুপ্তির সুপারিশ। বাংলাদেশপন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে বললেন মাহফুজ। হঠাৎ অধিভুক্তি বাতিলে বেড়েছে জটিলতা, নতুন মডেলে বিশ্ববিদ্যালয় পাবে ৭ কলেজ। রূপগঞ্জে আড়ত দখল নিয়ে দুই গ্রুপে সংঘর্ষ, গুলিবিদ্ধ ২ জন, আহত ১৫। গাড়ি, মোটরসাইকেল ও অফিসে অগ্নিসংযোগ। দৈনিক সমকাল। গুরুত্বপূর্ণ সরকারি কাজ আটকে যাচ্ছে আমলাতন্ত্রে, খোদ উপদেষ্টাদের ভাষ্য, আমলাদের অসহযোগিতায় কাজই করা যায়নি ৭০%। উপদেষ্টা ও আমলার মধ্যে সমন্বয়ের ঘাটতি। জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানার পর আরও কৌশলী আমলারা। প্রধান উপদেষ্টার কার্যালয়ও ভজকট, জনপ্রশাসন মন্ত্রণালয়ে অকুল পাথারে। ট্রেন বন্ধে দেশ জুড়ে দুর্ভোগ, রানিং স্টাফদের কর্মবিরতি, বিকল্প বাসের সংখ্যা নগণ্য, ভাড়াও বেড়েছে, আমদানি রপ্তানি বিঘ্নিত, রাজশাহীতে ভাঙচুর, দফায় দফায় বৈঠক ব্যর্থ, কাটেনি অচলাবস্থা। ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ, প্রবন্ধের বক্তব্যে বিতর্ক, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গেলে পরাজিত হতে বাধ্য বললেন মাহফুজ আলম। লেখকের ব্যক্তিগত মতামত বলছে শিবির, গবেষণা করে লিখেছি দাবি লেখকের। জুলাইয়ে ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাব দেবে বিএনপি। কেন্দ্রীয় ব্যাংকের লকার তল্লাশি চায় দুদক, অপ্রদর্শিত অর্থ সম্পদ রাখার সন্দেহ। দাবি পূরণের আশ্বাস পেয়ে কর্মসূচি তুলল শিক্ষার্থীরা, ৭ কলেজ। ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত।
দৈনিক যুগান্তর, ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি, নির্বাচন ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ইস্যু। রেলের কর্মবিরতিতে সারা দেশে লাখো যাত্রীর ভোগান্তি। সালমান এফ রহমানের ভয়াবহ ঋণ কারচুপি, জামানত ৫,০০০ কোটি টাকা, ঋণ ২৮,৫৪৪ কোটি। খুনি হাসিনার দরবেশ বাবারা এখনও ষড়যন্ত্র করছে বললেন সারজিস আলম। সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। স্বেচ্ছাসেবক দল ছাত্রদল সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত ২১ জন, রূপগঞ্জে আড়ত দখল। কামিয়েছেন দুহাতে টাকা, রেলের সুজন আসলে একজন কুজন। দৈনিক কালের কণ্ঠ, ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত, ঢাকাসহ সারা দেশে সমাবেশ হবে, ঘোষণাপত্র প্রণয়নে মতামত দেবে। ৭২-এর সংবিধান সমুন্নত রেখে ঘোষণাপত্র করতে হবে, অপকর্মে জড়িতদের বিএনপিতে ঠাঁই নেই বললেন তারেক রহমান। কেরানীগঞ্জে এখনও চাঁদাবাজি ও প্লট বাণিজ্য চলছে সারজিস বললেন সারজিস আলম। টাকা বা বন্ড কিছু একটা পাবেন দুর্বল ব্যাংকের গ্রাহকরা বললেন গভর্নর। শিল্পে উৎপাদন খাতের অবদান ১১.৫ থেকে কমে ৮.৭৭ শতাংশে। অর্থনৈতিক শুমারির ফল প্রকাশ আজ। ১১ বছরে উৎপাদনমুখী শিল্প ইউনিট বেড়েছে মাত্র ১৫%। বড় প্রবৃদ্ধি এখনও হলেও বাড়েনি উৎপাদনমুখী শিল্প। গড়ে উৎপাদনমুখী খাতে ১৪% প্রবৃদ্ধি। জিডিপিতে উৎপাদনমুখী খাতের অবদান ২৩.১৯%। অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছে ৪০,৫৮,০০০ খানা ও ব্যবসা প্রতিষ্ঠান। ১১ বছরে মাত্র ৬২ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। আগের ১০ বছরে হয়েছিল ১ কোটি ৩৩ লাখ। জিডিপির আকার বেড়েছে ৪০ লাখ কোটি টাকা। জাতীয় নির্বাচনে সব ধরনের সহায়তার আশ্বাস ইইউর। সংস্কারে ইসির স্বাধীনতা ক্ষুণ্ণ হোক চান না সিইসি। আবাসন খাতের স্থবিরতায় নেই নতুন প্রকল্পের কাজ, সংকটে শিল্প সাত আবাসন খাত। বাড়তি ভ্যাট প্রত্যাহার সহ ৫ দাবি ব্যবসায়ীদের, দোকান ব্যবসায়ী মালিক সমিতির সংবাদ সম্মেলন। দৈনিক আজকের পত্রিকা, নিউ মার্কেট এলিফ্যান্ট রোডের 57 মার্কেট নজর চাঁদার 50 কোটি টাকায় দখলে এগিয়ে শীর্ষ সন্ত্রাসী ইমন, সামনে রাখা হচ্ছে বিএনপির লোককে। আরেক চক্রে পিচ্চি হেলাল ও সুইডেন আসলাম। ঢাকায় মার্কেট দখলের চেষ্টায় শীর্ষ সন্ত্রাসীরা। ট্রেনের চাকা বন্ধ, যাত্রীরা অসহায়, রানিং স্টাফদের কর্মবিরতি। রেল বন্ধে বাসে বাড়তি ভাড়া, যাত্রীসহ ট্রেন রেখে পালালেন চালক। সব ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা। এস আলম পুত্রসহ 52 জনের নামে মামলা অনুমোদন। দুই কোম্পানির শেয়ার বেচে পাওনা শোধ। বেক্সিমকো গ্রুপ প্রতিষ্ঠানের সঙ্গে বাড়ছে না কর্মসংস্থান। অর্থনৈতিক শুমারি 2024 সক্ষমতার ভিত্তিতেই মার্জিন ঋণ ফোর্সড সেলে থাকবে না বাধা। পুঁজিবাজার সংস্কার। র্যাব বিলুপ্তির সুপারিশ করল HRW। দৈনিক দেশ রূপান্তর, দাবিতে অনড় ভোগান্তি চরম, রেলের রানিং স্টাফদের কর্মবিরতি। জনবিচ্ছিন্ন হলে 5ই আগস্টের পরিণতি হবে তারেক রহমান। রোজার আগে রাজপথে নামার পরিকল্পনা বিএনপির। হাফিজ হয়ে যাচ্ছে বেবিচকের 1309 কোটি টাকা। এবছরেই কিছু ব্যাংক একীভূত করা হবে বললেন। সংস্কার হলেও যেন ইসির সাংবিধানিক স্বাধীনতা খর্ব না হয়। ফাঁসছেন রাতের ভোটের ডিসিরা। আওয়ামী লীগের 3 নির্বাচন বেঁচে যাচ্ছেন 14-24 এর দায়িত্বে থাকা জেলা প্রশাসকরা। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা পরাজিত হতে বাধ্য। ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত। শোকজের 25 এএসপির ভবিষ্যৎ কি? কর্মসূচি প্রত্যাহার 7 কলেজ শিক্ষার্থীদের। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। তীব্র খাদ্য সংকটে ঘরে ফেরা ফিলিস্তিনিরা। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের পর গত শনিবার ফিলিস্তিনিদের উপর উত্তর গাজায় পৌঁছানোর অনুমতি দেওয়া হয়। ইসরায়েলিদের গ্রিনল্যান্ডে পাঠাতে বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। গুগল ম্যাপেও বদলে যাচ্ছে গালফ অফ মেক্সিকোর নাম। মোদির সঙ্গে ফোনালাপের পর যা বললেন ট্রাম্প। ইমরান খানের মুক্তির দাবিতে চাপ বাড়ছে। ফের বিমান যোগাযোগ চালু হচ্ছে ভারত চীন।
দৈনিক আনন্দবাজার পত্রিকা, ভয় পেতে মানা চিকিৎসকদের, জিবিএসএ মৃত্যু কিশোর, ভোটের আগের দিন বক্তৃতা মোদির, নির্যাতিতার পরিবার টাকা চায়, বেনজির আক্রমণে মদন, উন্নয়নের খামতি ঢাকছে যোগীর মেরুকরণ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।